আসসালামু আলাইকুম, Comfort Dream পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। সর্বদা আপনি একজন রন্ধন প্রেমী মানুষ, আপনি আপনার পরিবার ও সুস্বাস্থ্যের দিকে খেয়াল রেখে আপনি চান যে আপনার পরিবারকে হাইজেনিক যুক্ত খাবার আপনি পরিবেশন করবেন, কিন্তু বাজার থেকে যে মশলাগুলো আপনি কিনছেন এই মশলা দিয়ে আপনি রান্না করছেন, কিন্তু রান্না করার পরে যে একটা প্রকৃত স্বাদ বা তরকারির যে একটা কালার, কোনোভাবে এই কালার থেকে বা স্বাদ থেকে আপনি বঞ্চিত থাকছেন, তাই না? যে আলহামদুলিল্লাহ আপনাদের এই সমস্যার সমাধান নিয়ে আমরা চলে এসেছি সুদূর চায়না থেকে ইনপুটকৃত এই গ্লিন্ডার মেশিন নিয়ে। এই এক মেশিনে কিন্তু আপনি পৃথিবীতে এমন কোনো মশলা নেই যে মশলা কিন্তু আপনি পাউডার করতে পারবেন না, নিমিষে পাউডার করে ফেলতে পারবেন। এখানে ভিতরে কিন্তু আপনি এনাফ পরিমাণে স্পেস পাচ্ছেন এবং এখানে 8টি ব্লেড থাকতেছে। সাধারণত কোনো গ্লিন্ডার মেশিনে কিন্তু 8টি ব্লেড থাকে না, 3টি অথবা 2টি ব্লেড থাকে এবং এখানে স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে। সেক্ষেত্রে আপনার এখানে কোনো প্রকার জং ধরবে না, পানি পড়লেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এবং প্লাস্টিক ফাইবার কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, যে ক্ষেত্রে এটা অনেকটা হার্ড এবং মজবুত। অনেক কাস্টমার আমাদেরকে বলে যে ভাই এটাকে কি আপনি ভেজা মশলা কি করা যাবে, যেমন আদা রসুন প্লাস আপনার আদারওয়াইজ আরো কোনো যে ভেজা জাতীয় মশলাগুলো, জি সবগুলো করতে পারবেন। আজ আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব, আমরা চাল করে দেখাবো, দারচিনি, মরিচ এবং রসুন আদা। আমি কিন্তু আপনাদের সরাসরি সামনে কিন্তু ভিডিওতে আমি কিন্তু এটা একদম গ্রাইন্ড করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আপনাদের এই কিন্তু গ্রাইন্ডার মেশিনে 9000 RPM এর মোটর ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু নিমিষের মধ্যে কিন্তু সবকিছু একদম গুঁড়া করে ফেলবে। আর সামনে যেহেতু কুরবানি ঈদ, আর ঈদে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের মশলার প্রয়োজন হবে। আর বাজারে যে ভেজালযুক্ত আমরা মশলাগুলো কিনছি, অনেক আমরা পেপার বা নিউজে দেখি, এই মশলাতে কিন্তু আপনার কাঠের গুঁড়া এবং কিন্তু মরিচের গুঁড়াতে কিন্তু ইটেরও গুঁড়া কিন্তু এগুলো কিন্তু আমরা পেয়ে থাকি বা আমরা কিন্তু নিউজে দেখে থাকি। বাজারে কিন্তু আপনি বারবার নিত্য প্রয়োজনীয় কিন্তু একটা খাবারের তালিকায় এই মশলাগুলো পড়ে, যেটা না হলে কিন্তু আপনি তরকারি রান্না করতেই পারবেন না। আর যেহেতু আপনি বাসাতে নিজেই কিন্তু মশলাগুলো গ্রিন করতে পারবেন, তাহলে কেন আপনি বাজার থেকে এই ভেজালযুক্ত মশলা কিনে খেয়ে আপনার শরীরের ক্ষতি করবেন এবং পরিবার ও পরিজনের ক্ষতি কেন করবেন? জি, প্রথমত আপনাদেরকে আমি আদা এবং রসুন আমি গুঁড়া করে দেখাবো। অনেকেই বলে যে আদা রসুন গুঁড়া করা যায় না। আলহামদুলিল্লাহ আমি আদা এবং রসুনের আমি প্রথমে দিয়ে দিলাম, আপনাদেরকে একদম সরাসরি কিন্তু আমি ভিডিওতে দেখাই দিব। অন্যরা আপনারা অনেক কিন্তু বিজ্ঞাপন দেখে যে ভিডিওগুলো আপনারা দেখছেন বা আপনি অর্ডারগুলো করছেন, আসলে মূলত কখনো এখানে 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যে কখনোই কিন্তু এটা গ্রিন করা সম্ভব হবে না। এখানে যে বিভিন্ন চটকদারের আপনারা ভিডিও বা বিজ্ঞাপন দেখে আপনারা প্রোডাক্ট পারচেস করছেন, তারা কিন্তু আপনারা বারবার ঠকে যাচ্ছেন। তাদের ভিডিওগুলো আপনি দেখবেন যে আপনার এডিটিং করা রয়েছে, আর আপনাদেরকে আমি সরাসরি এই ভিডিও দেখিয়ে দিব কোনো প্রকার কিন্তু এডিটিং ছাড়া। সেক্ষেত্রে একটু সময় লাগবে আপনার, এখানে 20 সেকেন্ড, 25 সেকেন্ড অথবা আপনার 30 সেকেন্ড এরকম কিন্তু সময় কিন্তু আপনার এখানে প্রয়োজন হবে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনারা একটু কিন্তু থেমে থেমে কিন্তু একটু এটা চাপ দিবেন, হ্যাঁ, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। একটু যদি ঝাঁকিয়ে নিন তাহলে উলট পালট হলে সেক্ষেত্রে আর একটু সুবিধা হবে। আলহামদুলিল্লাহ।
আগে বলেছিলাম যে 10 থেকে 20 সেকেন্ড কোনো ভিজা মশলা ব্লেন্ড করা সম্ভব না। দেখুন এখনো পুরোপুরি মশলা ব্লেন্ড হয় নাই, তাই আরো কয়েকবার চাপ দিতে থাকি, তারপরে দেখবেন যে একদম মিহি দানা হয়ে গিয়েছে, কোনো প্রকার গোটা গোটা দানা দানা ভাব পাবেন না।
জি আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু এটা প্রায় শেষের দিকে। আপনার একটু সময় এখানে 20 থেকে আপনার 30 সেকেন্ড অথবা 35 সেকেন্ড কিন্তু সময় এখানে কিন্তু লাগবে। এই যে দেখুন কিন্তু একদম কিন্তু এই যে দেখেছেন একদম কোনো প্রকার কিন্তু গোটা গোটা কোনো কিছু নেই, একদম কিন্তু ক্রিম হয়ে গিয়েছে। দেখুন রসুন এবং আদা একদম কিন্তু সম্পূর্ণ ক্রিম হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখেছেন কোনো প্রকার কিন্তু গোটা গোটা কোনো কিছু নেই। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কিন্তু একদম ক্রিম হয়ে গিয়েছে। এবং আপনাদেরকে দ্বিতীয়ত আমি দেখিয়ে দিব, চাল গুঁড়া করে দেখাবো। আলহামদুলিল্লাহ একটু আপনারা থেমে থেমে একটু দিবেন। আমাদের কিন্তু এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি কিন্তু দেখিয়ে দিচ্ছি, কোনো প্রকার এডিটিং ছাড়া, কোনো কিন্তু আমরা কেটে দেখাচ্ছি না, যা দেখাচ্ছি একদম কিন্তু সরাসরি সামনে দেখাচ্ছি। সামনে যেহেতু কুরবানি ঈদ, আর ঈদে কিন্তু আমাদের কিন্তু মশলা অবশ্যই অবশ্যই অনেক পর্যাপ্ত পরিমাণে প্রয়োজন লাগবে। সেক্ষেত্রে আপনি বাজারে থেকে আর এই আপনার ভেজালযুক্ত প্রোডাক্ট না কিনে আপনি নিজেই কিন্তু আপনি এটা বাসাতে কিন্তু আপনি ঝটপট কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এই দেখুন একদম কিন্তু চাল কিন্তু পাউডার হয়ে গিয়েছে, দেখেছেন? এই তো দেখুন একদম কিন্তু পাউডার হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে তৃতীয়ত দেখাবো, আগে মরিচটা করে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে আমরা দিয়ে দিলাম, আপনারা চাইলে একটু কম বেশি করে এখানে দিতে পারবেন। আমি এতটুকু পরিমাণে দিয়ে দেখালাম যে আসলে এখানে বেশি পরিমাণে দিলে হয় বা কম পরিমাণে দিলে হয় কিনা। দেখুন একটু থেমে থেমে আপনারা পুশ করবেন। আর এখানে চাইলে আপনারা মরিচ কিন্তু যদি একটু রোদে শুকাতে পারেন অথবা যদি ভেজে নেন, সেক্ষেত্রে কিন্তু মরিচের যে একটা স্বাদটা কিন্তু আরো অনেক বেশি বৃদ্ধি পাবে। কালারটা চলে এসেছে, একটু ভিডিওটা দেখাবেন। দেখেন উপরে কিন্তু যে কালারটা কিন্তু চলে এসেছে। একটু ক্যামেরাটা ক্লোজ করবেন।
এই তো দেখুন একদম কিন্তু গুঁড়ো হয়ে গিয়েছে, দেখেছেন? আলহামদুলিল্লাহ, এই তো গুঁড়ো হয়ে গিয়েছে একদম। এই তো দেখুন খুব একটা স্বাদ দিচ্ছে আসলে মরিচের গুঁড়াটা, আপনারা জানেনই। আপনাদেরকে তৃতীয় চতুর্থ তো আমরা দেখিয়ে দিব, দারচিনি দেখিয়ে দিব। আপনারা চাইলে এখানে কিন্তু সকল ধরনের কিন্তু মশলা আপনারা কিন্তু গ্রিন করে গ্রিন করতে পারবেন। একদম কিন্তু নিমিষের মধ্যে কিন্তু পাউডার হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, কোনো প্রকার কিন্তু আমরা এডিটিং বা কোনো কাট করছি না। আপনি একটু মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি দেখতে পাবেন, অন্যদের ভিডিওটা দেখবেন, আমাদের ভিডিওটাও দেখবেন। আলহামদুলিল্লাহ কিন্তু সম্পূর্ণ কিন্তু একটু সময় লাগবে, 30 সেকেন্ড অথবা 35 সেকেন্ড। আসলে আপনার বিভিন্ন এই চটকদারের কথা শুনে 5 সেকেন্ড 10 সেকেন্ড, আসলে 5 সেকেন্ড 10 সেকেন্ডেই এটা কখনোই পসিবল হবে না। এই তো দেখুন, এই তো দেখেছেন একদম দেখেন গুঁড়া হয়ে গিয়েছে, দেখেন দেখেন দেখেছেন, কোনো প্রকার কিন্তু গোটা গোটা কোনো কিছু পাবেন না। এই তো দেখেন সম্পূর্ণ কিন্তু গুঁড়া হয়ে গিয়েছে, দেখেন। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের স্টকটা অ্যাভেলেবল রয়েছে। প্রোডাক্টটি অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন। আপনার দেওয়া ঠিকানায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে পৌঁছে দেবো ইনশাল্লাহ। দেশের বাইরে প্রবাসী ভাইদের জন্য, আপনারা পরিবার ও পরিজনের জন্য, প্রিয় মানুষের জন্য, যেহেতু সামনে ঈদ, আর ঈদ উপলক্ষে এই প্রোডাক্টটি গিফট করার জন্য আমাদের স্ক্রিনে দেখার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন। আপনার দেওয়া ঠিকানায় আমরা প্রোডাক্টটি পৌঁছে দেবো ইনশাল্লাহ। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।